পরিত্যক্ত বাড়ি, যে কালো যে অংশটা এটি হচ্ছে মধু থাকে মূলত। এই যে কাটতেছে। তা অলরেডি আজকে আবার শুরু করলাম আপনাদের জন্য। গাছের নিচে আছি। একটা কোন থেকে ভাই?
এই চাক আছে, ওই যে বড় চাক, এই ভিতরে দুটো চাক আছে।
ও এই যে না, আচ্ছা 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 আচ্ছা, আপনাদের দেখাই এই একটা।
হ্যাঁ, বড় চাক আছে দুটো। ওই পাশে আগে ই করেন।
অলরেডি ভাই আগুন ধরার উপরে উঠতেছে আস্তে আস্তে। তো বিশাল বড় চাক, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের নড়াইলে মধুর চাকের অভাব নাই। এই দেখেন, এই হলো একটা, পাশাপাশি এই হলো আর একটা অনেক বড়। দুইটা না ভাই গেছে? ওকে, দুইটা আছে। মূলত আছে একটু প্রস্তুতি নিচ্ছি, কারণ মাছিগুলো খুব খারাপ। হেলমেটটা পরে নি, হেলমেটটা পরে নিতেছি, ক্যামেরাটা পড়ে গেছে। খুব রিস্ক নিয়ে আপনাদের নিয়ে কাজ করতেছি, আপনারা সবাই দোয়া করেন যেন সাকসেস হয়। এখানে যাওয়া যাচ্ছে না, মাছি খুব খারাপ হাওয়া চলে আসতেছে। যাও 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 যাও, যাওয়া যায় না। পাতিল কিন্তু মধুওয়ালা আবার খালি। আবার অনেকে বলতে পারেন যে মধু আছে, না কোনো মধু নাই। আমি তারা বলে দিছি থাকলেও রেখে আসবেন, টাটকা কাটে টাটকাতে আমরা নিয়ে যাব। বাইরে 360 ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা পড়ে গেছে। যে কালো যে অংশটা এটি হচ্ছে মধু থাকে মূলত।
এটুকু মধু
এটা আছে ভাই?
সাদা টুকি নাই,
না, সাদা টুকি থাকে না, উপরে থাকে। উপরে
সাদা টুকি কাটে ফেলাই দিবে।
এটা আছে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, এটা স্পষ্ট আপনাদের দেখা যায়। এইটুকু হলো মধু, সাদা যেটুকু এটুকু মধু নাই। এই যে ভাই আস্তে আস্তে ছাড়াইতেছে, দেখুন কিভাবে মধু মাছি সরাইতেছে। এই দিক না চলে আসে, দৌড় দিও না, দৌড় দিও না, দৌড় দিলে কামড় দিব। ভাই আমি কাঁটাটা দেখাইতে পারতেছি না, কেন মাছি দৌড় দিয়ে চলে আসতে পারে।
এখানে কিছু কামড়াচ্ছে,
দেখেন কি অবস্থা।
ওই যে কাটা শুরু করতেছে, ওই যে কাশিতে কাটতেছে, ওই জায়গায়।
সাদা টুকি কিন্তু মধু নাই, মধু আছে কালো যেটুক দেখা যাচ্ছে লাল, এটাই যে সেইটা বাদাইতেছে ওইখানে। কিভাবে কাটে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেট করলো, এক টুকরা ফালাই দিল, এই যে কাটতেছে।
ওইটুকু আছে বাস, ওইটুকু। সাদাটুকু ওই জায়গায় থাকবে না, সাদাটুকু আবার ওই ভর্তি হবে না। না ম্যাডাম, সাদাটুকু আবার হবে না, সাদাটুকু আবার কেটে পড়বে।
এগুলো কিন্তু জেনুইন, আপনারা আবার কেউ অন্য কিছু ভাইবেন না। ভাই নিয়ে আসতেছে,
হ্যাঁ দেখেন এই যে মধু, স্বর্ণে দুটো ফেরত মধু, বুঝছেন?
এই যে অবস্থাটা দেখেন। এই আসিস না, আসিস না, আসিস না, আসিস না, এদিকে দেখ।
আপনারা তো খালি বলেন যে আমাদের চিনি বাজায়, চিনি বাজায়। দেখেন এই যে আমার চাক কাটলি কয়খানে,
সবাই না চিনি বাজায়, এটাও কিন্তু সত্য কথা ভাই। ওই একজনের জন্য 10 জনের সম্মান নষ্ট হয় তেমনই ভাই, কিন্তু
এই যে এরকম চাক কাটলি কয়খানে কত মধু নেবেন?
কিন্তু ইনশাল্লাহ আপনারা যত চাবেন ততই দেওয়া প্রতি মাস ভরা।
এরকম মধু হয়
আপনারা এখানে কোনো লুকোচুরি নাই, আর এটা সম্মান আছে সবারই, একটা পেজেরও সম্মান আছে, আপনারা সবাই দেখে নেন।
দেখছেন মধুর চেহারা, মধুর চেহারা দেখলে
কোনো এখানে কোনো খুঁত নাই,
না নিখুঁত। আমি ব্যবসা আপনাদের সাথে ব্যবসা করছি, আশায় নাই যে
একদম নিখুঁত। কারণ বড় ভাইয়ের দুইটা ছেলে, ওই একজন আছে হাফেজ না ভাই,
জি পাঁচ পারা হাফেজ আর একটা ছেলে হাফেজ মাওলানা।
পাঁচ পর হাফেজ, একজন মাওলানা হয়ে গেছে। অথবা এখানে দুই নম্বরের কোনো কিছু নাই।
আমি দুই নম্বরে কোনো
এবং তার বলছি যে পাতিলটা খালি রাখবেন, সে পাতিলটাও খালি রাখছে, সেটাও আপনাকে দেখায় যে এখানে কোনো লুকোচুরির কিছু নাই।
হ্যাঁ পাতিল পাতিল দেখেন, পাতিল
হ্যাঁ হ্যাঁ, পাতিলটা নিয়ে আসো ভাই, বাইরে দেখাই দি।
দেখেন,
আল্লাহ আমার তো,
আপনাকে না দেখালে তো হয় না। আমার পাতিলে কিছু আছে নাকি দেখেন, পাতিলে কোনো কিছু আছে নাকি দেখেন।
এই দেখেন আপনাদের দেখাই, দেখছেন? এই দেখেন পাতিলটা পুরো খালি।
এই ভাষটুকু নেবে, এই ভাষটুকু দেবো, তোর যেটুকু সেটুকু দে, আপনারা বাইসে নেন।
না না না, আপনারা পাইছেন না।
তারপর আমি যেটুকু দিবানি সেটুকু আমাদের ওইখানে দাও।
ওই বাক করে দুই ভাগ করে করে ওরা ভাগ করে।
আর একটা মধুর সন্ধান পাইছি, মধুর চাকের, সেখানে চেষ্টা করবো আমার ভাই। ওই যে দেখেন, অভাব নাই, অ্যাভেলেবেল, আপনারা শুধু বলবেন, একদম খাঁটি, কোনো ই নাই এখানে, লুকোচুরি নাই। ইনশাল্লাহ আপনারা অনেক ভালোবাসছেন আমাকে, ভালোবাসা দিয়েছেন, অনেক সময় অনেক বিপদ আপদে পাশে থাকছেন। যেহেতু দেশ গ্রামে আসছি, দেশের যে খাঁটি যে জিনিসগুলা, শুধু মধু না, একদম খাঁটি যে জিনিসগুলো, সেগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব আমার বড় পেজ থেকেই।
ভালো খাটি, ভালো ভালো করে।
সবাই সাপোর্ট করলে আরও বেশি আমি আগ্রহী হবো। আমার ভাই আছে সাথে, যে কোনো ব্যবসার জন্য যে কোনো কিছু লাগবে বলবেন, দেশের জিনিস দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আল্লাহ মাফ করুক, সেই আসতেছে। আচ্ছা এটাই ভাই, হ্যাঁ মধু আছে ইনশাল্লাহ, আপনারা যত লাগবে খালি বলবেন, একদম পিওরিট। আপনি বাংলাদেশের পৃথিবীর যে কোনো জায়গার থেকে টেস্ট করাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনারা জানেন একটা পেজের কতটা মূল্য।
সবখানে তো মিথ্যা কথা বলা যায় না। আমরা কন্টেন্ট করি, যাই করি, নাটক করি, আনন্দ করি, দুষ্টামি করি, কিন্তু এসব ক্ষেত্রে কোনো ভুল পাবেন না। ছোটো একটা চাক হয়েছে তো অর্ধেক দিয়ে দেওয়া হয়েছে, আর এইটুকু আছে। এই যে যাই হোক, কোনো খারাপ জিনিস দিতে পারুম না। দেখেন আপনাদের সাথে আরেকটা চাককে শেয়ার করে, অনেক বড়, এটা মিনিমাম 5-6 কেজি তো হইব না ভাই?
হ্যাঁ, 10 কেজি একবার মধু হবে।
10 কেজির উপরে হইব মধু। এটা এটা তেঁতুল গাছে ধরছে। এইখানে কি মধুর চাক আছে? হেলা কেমনে টের পান আপনি? ভাই ভাই রাস্তা দিয়ে যাচ্ছিলাম বুঝছেন, কি করে ফাট করে কয় ভাই খারান খারান, কে ভিতরে ঢুকে গেল, একটা ফাঁকা জায়গা দেন, পরিত্যক্ত বাড়ি, এখানে বলে চাক আছে। আমি বিশ্বাস করতেছিলাম না, এর লেগে ভিডিওটা ধরলাম। আয় এই ভাই আপনি টের পান গন্ধ, গন্ধ টের পান না?
আমার এই আগে অভিজ্ঞতা ঠিক পাতাম না, এখন ঠিক পেয়ে যাবো।
এখন মানে বুঝতে পারেন যে কোন জায়গাটা ইট আছে।
যে মাছি চললেই আমি ঠিক পাবো যে যখন মানুষের সাপ ধরে, সাপ ধরলে সাপের রানি একটা গন্ধ থাকে বুঝছেন, ওরকম মাছির একটা বাসনা আছে, একটা সেন্ট আছে, ওই সেন্ট জি জি সেখানে সে ওই রকমের আমি একটা টের পাই বুঝছেন।
হ্যাঁ তাহলে কয় পিঁপড়ে যেমন লাইন দেয় মাছির, আমি মানে ভাবতে পারতেছিলাম এদিকে বেরোক করলে কি লেখো, দাঁড়ান তো দেখি ভাই, কয়েকটা গাছ টুকান উপর দেয় যে ঠিকই এখানে মধুচাক কয় এখানে আছে। আসলে এই যে দেখেন অভাব নাই, চেষ্টা করবো দেখি, কিন্তু লোকজন নাই এখানে, কেউ নাই মালিক, এই যে পরিত্যক্ত বাড়ির। তা আরও একটা মধুর প্রস্তুতি নেওয়া হচ্ছে, সে হুড় করে গাছে উঠে যেতেছে দেখেন। আর এর কাছে গাছ কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, তো উপরে সে তা উঠে যাব, কোনো লুকোচুরি কোনো কিছু নাই ভাই। আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তা নির্ভেজাল একটা জিনিস ব্যবহার করতে পারেন, খাইতে পারেন, কারণ মধু সবারই লাগে প্রত্যেকটা ঘরে। কিন্তু আমরা 2 নম্বরে, এখানে কিন্তু অনেক ফ্যাক্ট আছে, যেমন এমনি মধু যারা করে চিনি দেওয়া করে, যার জন্য অনেকে খাইতে পারে না, ডায়াবেটিক্স আছে, ভয় পায়। কিন্তু মধু কিন্তু সবাই খাইতে পারে। অরিজিনাল মধু তো পাওয়া যায় না, সেই অরিজিনাল মধুই আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। আমি দেশে আসছি যেহেতু আমার একটা ভাইয়ের মাধ্যমে, ইব্রাহিম ভাই, কারণ আমি এই ইব্রাহিম ভাইয়ের মধ্যে থেকে আমি করোনার মধ্যে নিয়েছিলাম, যার কারণে ভাইয়ের নাম্বারটা ছিল। দেশে আসে আগে আমি ভাইয়ের লাগে যোগাযোগ করি এবং ভাই তাতে রাজি হয়েছে, কয় ঠিক আছে ভাই, আপনার আমার মাধ্যমে যদি আপনি ভালো কিছু দিতে পারেন মানুষকে। তারও দুইটা ছেলে হাফেজি পড়তেছে, ভালো একজন অলরেডি ইয়ে হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে গা, সবাই দোয়া করেন। আর হাত দ্বারায় কোনো খারাপ কিছু সে বিক্রি করে না, সে ডাইরেক্ট বলে, যার কারণে তার যদি আগের মধু থাকে তার সেটা আনে না, সে কয় না আমারও মধু বিক্রির লোক আছে। আপনাদের জন্য একদম ভালো একটা কিছু করতে চাই, দেখি উঠুক। কারণ বিশাল বাতাস বুঝছেন, এর মধ্যে চাক কাটা খুব রিস্ক, এই যে আগুন ধরে জায়গা, আমি এখান তো সরে যাই কারণ মাছি পাগল হয়ে জায়গা।
তা আমরা এখন বা এই যে আমাকে বাড়িতে চলে আসি, কারণ রাস্তায় কোনো কাজ চলবো না, বাড়িতে নিয়ে। আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের নড়াইলে মধুর চাকের অভাব নাই, যার যত লাগবে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর এখানে কোনো ভেজালের কোনো ই নাই, একদম খাঁটি মধু, কোনো ধরনের চুল পরিমাণ কোনো ভেজাল পাবেন না এবং ভালো মধুটুকুই আপনাদের দেওয়ার চেষ্টা করব। শত শত চাক আছে এখনও আমার হাতে, কিন্তু আমি সময়ের কারণে আমি নতুন বাড়ি আসছি, আপনারা জানেন আমি দৌড়াদৌড়ি করতেছি। আপনাদের যে আমি 15-20 কেজির মতন মধু হয়েছিল এর আগে যে চাকগুলো কাটছি সেগুলো সব ডেলিভারি হয়ে গেছে। আমার ভালোবাসার মানুষগুলোকে সব আমি পাঠিয়ে দিছি, ইনশাল্লাহ সবাই ভালো বলছে। যদি কেউ কোনো খারাপ পান অবশ্যই আমার মেসেজে, আমার কমেন্টে জানাই দিন, যাতে সবাই বুঝবে যে না খারাপ। আর আমি চাই না কোনো খারাপ কোনো কিছু আপনাদের দেওয়ার জন্য। তা একটা কথা মনে রাখবেন, মধু কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না। যার যা লাগবে অবশ্যই ইনবক্স করবেন, আমি চেষ্টা করব। আর যাদের যাদের দিছি তারাই বুঝতে পারছেন অবশ্যই আমি কত যত্ন সহকারে মধুগুলা দিতাছি। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিস থাকা লাগবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার মধু লাগবে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।